আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটু খাজা তৈরি করব। আমরা খুলনায় যে জিনিসটাকে বানাচ্ছি এটাকে খাজা বলি বা রস খাজা বলি। এই জন্য আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এখন একটু লবণ দেব আর একটু তেল দিয়ে হালকা গরম পানি দিয়ে একটি ময়ান বানাবো। ময়ানটা সুন্দর করে আটার মতো ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো, ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে তৈরি করতে শুরু করব। 10 মিনিট হয়ে গেছে। এখন আটাগুলো একদম সফট হয়ে গেছে। আর একটু মধ্যে নিয়ে আমি 4টে 5টা রুটি তৈরি করব। আর এই রুটিগুলো যখন আমি বেলবো তখন এই কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো। দেখুন, একদম পাতলা করে রুটি করে নিয়েছি। এখন এই রুটির উপর সামান্য করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে আর তেল দিয়ে রুটিগুলো এক এক করে একটার উপরে একটা দিয়ে পেঁচিয়ে নেব। এখন পিস করে নেব। এবার এটা একটু বেলে নেব, লম্বা করে নেব। এখন একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। শিরাতে দিয়ে দেবো একটু একটা তেজপাতা আর একটা এলাইচি দিয়ে একদম ঘন করে নেব। চিনির শিরা তৈরি হয়ে গেছে। এখন ভাজির জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে চুলার আঁচ কমিয়ে খাজাগুলোকে আস্তে আস্তে করে লালচে করে ভেজে নিতে হবে।
আমি খাজাগুলোকে কাঁটা চামচ দিয়ে নাড়বো, এবার ফাঁকা করে করে নেড়ে দিতে হবে। দেখুন, একদম এর আওয়াজ শুনলে বুঝতে পারবেন একদম সম্পূর্ণ মুচমুচে রেডি হয়ে গিয়েছে। আর চিনির শিরাটাও তৈরি আছে। এখন একটু হালকা করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে সামান্য একটু কেওড়া সেন্ট দেব। এখন খাজাগুলো আস্তে আস্তে এর ভিতর দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। দেখুন, তৈরি হয়ে গেছে মুচমুচে স্বাদের চমৎকার খাজাগুলো, একদম মুচমুচে। শব্দ শুনলে বুঝতে পারবেন। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।